স্যার একটা ছেলেকে হত্যা করার জন্য কয়েকটা গুলি লাগে। আপনাদেরকে প্রশ্ন চাই, একটা শিশু, একটা একটা ছাত্রকে হত্যা করতে কয়েকটা গুলি লাগে? আপনার হাতে যে বন্দুকটি আছে সেই আজকে আপনার বাসায় সন্ধ্যার সামনে একবার তাক করে ধরে দেখবেন আপনার আঙুলটি ট্রিগারের চাপ বসাতে পারে কিনা। ঠিক আপনাদের শুধুমাত্র কয়টি খাওয়ার জন্যে, একটু বেঁচে থাকার জন্যে আমাদের সন্তানের উপর গুলি করেন। লজ্জা, লজ্জা নাই আপনাদের।
এখানে পুলিশ, হ্যালো, এখানে আমাদের সশস্ত্র বাহিনীর বাইরে আজকে পুলিশ আমাদেরকে বাহাদুর শাহ পর্যন্ত যেতে দেয়নি, কিন্তু তারাও তো আমাদেরই মানুষ, আমাদেরই ভাই এবং আমাদের এই দেশেরই মানুষ তারা। এই সহজ সশস্ত্র বাহিনীর প্রতি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কবিতা, দাঁড়াও, নিজে প্রশ্ন করো কোন পক্ষে যাবে। রাইফেল তাক করা আছে মানুষের দিকে, সঙ্গীন উঁচে আছে ধূর্ত নেকড়ের মতো, পায়ে বুট, সুরক্ষিত হেলমেট, ঢেকে আছে মাথা, সশস্ত্র তোমার হাত সংগঠিত, কে তোমাকে ছোঁয়? তোমার বুলেটটি মানুষের বুক লক্ষ্য করে ছুটে যাচ্ছে, তোমার বুলেট মানুষের মাথার খুলি উড়িয়ে দিচ্ছে, তোমার বুলেট মানুষের হৃৎপিণ্ড স্তব্ধ করে দিচ্ছে। তুমি গুলি ছুটছ, তুমি গুলি ছুটছ মানুষের দিকে, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ভাই, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার পিতা, কে যে মানুষের মধ্যে কেউ একজন তোমার বোন, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ছেলে, সেই মানুষের দিকে টার্গেট প্র্যাকটিস করছো তুমি। দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো কোন পক্ষে যাবে। সীমান্ত রক্ষার নামে তৈরি করা হয়েছে তোমাকে, সার্বভৌমত্বের অস্ত্র দেওয়া হয়েছে তোমাকে, শৃঙ্খলার নামে তৈরি করা হয়েছে তোমাকে, আইন রক্ষার নামে অস্ত্র দেওয়া হয়েছে তোমাকে। সীমান্ত রক্ষা নয়, সার্বভৌমত্ব নয়, শুধুমাত্র পুঁজি, শুধুমাত্র পুঁজিবাদ রক্ষাই এখন তোমাদের মূল কাজ। তোমরা এখন বৃত্তের পাহারাদার, বিত্তবানের প্রহরী। বিত্তবান তোমাদের ব্যবহার করছে তার বৃত্তের সপক্ষে, বৃত্তের বিরুদ্ধে। তাই যখন স্লোগান ওঠে শহরে ও গ্রামে, যখন মিছিল নামে রাজপথে মানুষের দাবির মিছিল, যখন মিছিল নামে রাজপথে মানুষের ক্ষুধার মিছিল, তখন তোমার হাত গর্জে ওঠে তীক্ষ্ণ রাইফেল। তুমি ব্যবহৃত হও, নিরুপায়ে ব্যবহৃত হও। তোমার হাতের ভেতরে তখন শোষকের হাত, তোমার আঙুলে তখন খুনি জান্তার হাত, তোমার সুশিক্ষিত পা সে তখন স্বৈরাচারের পা।
তোমার চোখ তখন এক ঘাতকের চোখ, তোমার জীব তখন ভিন্ন দুর্বৃত্তের জীব। দাও, নিজেকে প্রশ্ন করো, কোন পক্ষে?